উত্তরবঙ্গ মানেই পাহাড়, চা-বাগান, টয়ট্রেন, কুয়াশায় মোড়া শৈল শহর আর দারুণ শীতের আমেজ। বছরের এই সময়টা গরম থেকে একটু রেহাই পেতে পাহাড়ের থেকে ভালো গন্তব্য আর কী বা হতে পারে। তাই আমরাও রওনা দিয়েছিলাম বাঙালির প্রিয় শৈল শহর দার্জিলিংয়ের পথে। আজকের ভিডিওতে থাকছে shatabdi express ধরে নিউ জলপাইগুড়ি পৌঁছানোর সফর, এনজিপি স্টেশনের একদম পাশে একটা বাজেট ফ্রেন্ডলি হোটেলের খোঁজ। তাহলে চলো শুরু করা যাক।
আমরা পৌঁছে গেছি, কিন্তু এটা সবে নিউ বিল্ডিং। আমাদের যেহেতু shatabdi express, সো আমাদের যেতে হবে ওল্ড বিল্ডিংয়ে।
howrah station এর একটা আলাদা আকর্ষণ আছে। প্রতিবারই যখন ব্যাগ হাতে এই স্টেশনে এসে দাঁড়াই, ছোটবেলার ট্রিপগুলোর কথা মনে পড়ে যায়। এখান থেকে প্রতিদিন কত মানুষ কত জায়গায় বেরিয়ে পড়ছেন, কেউ বাড়ি ফিরছেন, কেউ কাজে যাচ্ছেন, কেউ নতুন গন্তব্যে যাচ্ছেন। আর আজ আমরা চলেছি পাহাড়ের পথে।
এখন বাজে দুপুর 1:51 আর আমরা পৌঁছে গেছি howrah station এ। Shatabdi Express এসে দাঁড়িয়ে আছে। আসলে এই গরমের ছুটিতে যখন ঠিক করলাম যে হ্যাঁ আমরা দার্জিলিং যাব, মানে নর্থ বেঙ্গল যাব, তখন আর কোনো মানে তখন মার্চের শেষ, তো যথারীতি দার্জিলিং মেল থেকে শুরু করে উত্তরবঙ্গ কোনো কিছুতে টিকিট পেলাম না। ওয়েটিং লিস্ট লম্বা, সুতরাং অত ওয়েটিং লিস্ট লম্বা থাকলে পারে জানি চান্স নেই, সুযোগ হবে না, পাবো না। তো যথারীতি আমাদের ভরসা shatabdi express, চেয়ার কারে টিকিট কেটে নিলাম। দুপুর 2:25 নাগাদ এটা ছাড়বে আর আমরা মোটামুটি 9 ঘন্টার মতো জার্নি করে রাত্রি 11টার মধ্যে এনজিপি পৌঁছে যাবো। আর এনজিপি পৌঁছে গিয়ে আজকের রাত্রে আমরা এনজিপিতেই থাকবো, একটা হোটেল দেখে নেব। আমরা দেখে রেখেছি এমনি অনলাইন, সামনে গিয়ে কথা বলে একটা হোটেল নেব, আজ ওখানেই থাকবো। কাল সকাল থেকে আমাদের শুরু হবে পাহাড়ের দিকে যাত্রা। আমরা যাব আমাদের প্রিয় শৈল শহর দার্জিলিংয়ে। আমাদের সাথে তোমাদেরকেও নিয়ে যাব, সঙ্গে থেকো আর দেখতে থাকো আমাদের এই জার্নিটা।
আমরা এসি চেয়ার কারে সিট বুক করেছি। ভাড়া পড়েছে মাথাপিছু 1467 টাকা করে। এতে খাবারও যুক্ত আছে। এই যে, এটাই আমাদের সিট।
আমার কিন্তু এই চেয়ার কারগুলোর এই পোর্শনটা খুব ভালো লাগে। এখনও অবধি দুর্ভাগ্য আমাদের কখনো এরকম পোর্শনটা পাইনি, যখন সবাই একসাথে মুখোমুখি বসে সামনে একটা টেবিল নিয়ে গল্প করা যায়।
ওয়াশরুমটা পরিষ্কার পরিচ্ছন্নই লাগছে দেখতে।
ঠিক 2:25 বাজে আর ট্রেন ছেড়ে দিল। আমাদের এখন প্রায় 9 ঘন্টা জার্নি করতে হবে।
ট্রেনের ভেতরটাও পরিষ্কার পরিচ্ছন্ন, সিটগুলো বেশ কমফোর্টেবল। আমরা পরিবারের এই পাঁচজন মিলে বেরিয়েছি আজকের সফরে। ট্রেনের জানলা দিয়ে বাইরেটা দেখেই বোঝা যাচ্ছে শহরের কোলাহল ছেড়ে ধীরে ধীরে প্রকৃতির দিকে এগিয়ে চলেছি। ট্রেন সফরের সবচেয়ে বড় আকর্ষণ এই জানলার ধারে বসে বাইরের দৃশ্য পরিবর্তন উপভোগ করা। এক মুহূর্তে পেরিয়ে যাচ্ছি একটা স্টেশন, পর মুহূর্তেই এক ফালি শস্য ক্ষেত, আবার কোথাও রেল লাইনের সারি।
এই বদলটাই যেন বলে দেয় আমরা একটা নতুন যাত্রায় বেরিয়েছি। শতাব্দীতে খাবার দাবারের ভালোই ব্যবস্থা থাকে। স্ন্যাক্স, চা, ডিনার সবই ধাপে ধাপে চলে আসে। ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই এলো আমাদের প্রথম খাবার।
Shatabdi Express মানেই ট্রিপের একটা মজার অংশ হলো এখানে সার্ভ করা খাবার। এটা আমাদের ফার্স্ট রাউন্ডের খাবার। কি কি এসছে একবার দেখে নিই। একটা চিড়ে ভাজা এসছে, একটা কচুরি এসছে, একটা স্যান্ডউইচ দিয়েছে, আর এটা একটা ওই বাদাম পাটালি যাকে আমরা বলি পিনাট চিক্কি, সেটা দিয়েছে। একটা টি কিট রয়েছে, একটা সস, তার সাথে টিস্যু সবই দিয়েছে। দেখা যাক, টিকিটটা আগে একবার খুলি, দেখি টিকিটের ভেতর কি কি আছে। আচ্ছা, একটা গুঁড়ো দুধ, চিনি ও আর এই টি ব্যাগ এটা রয়েছে। এক কাপ চা খাওয়ার পর এবার আবার এক কাপ কফি খাচ্ছে বসে। এটাও স্পেশাল অর্ডার দিয়ে নিয়েছে, ওকে দিয়েছে স্পেশালে কফি। গেম খেলতে খেলতে আর গান শুনতে শুনতে এগিয়ে চলেছিলাম। হঠাৎ করেই জানলার দিকে তাকিয়ে দেখছি যে বৃষ্টি নেমেছে এখানে। আজ সকাল থেকেই খালি বৃষ্টি আমাদের সঙ্গী হয়ে রয়েছে। জানি না উত্তরবঙ্গে পৌঁছানোর পর ওখানে কতটা বৃষ্টি পাবো।
বাইরে ধীরে ধীরে সন্ধ্যা নামছে। আলো আঁধারির এক অপূর্ব খেলা শুরু হয়েছে চারপাশে। ট্রেন একটার পর একটা ছোট ছোট জায়গা পেরিয়ে যাচ্ছে। নামগুলো কখনো চেনা, কখনো একেবারেই অজানা। এই সময়টা আমি ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি উপভোগ করি। নতুন নতুন দৃশ্য চোখের সামনে বদলে যাচ্ছে আর মনটা ভরে উঠছে এক অদ্ভুত খুশিতে। আবারও একটা নতুন সফরে বেরিয়ে পড়েছি। সামনে পাহাড়, কুয়াশা, ঠান্ডা হাওয়া, আরও কত গল্প জমে আছে কে জানে। এখন আমরা ফারাক্কা পেরোচ্ছি। ট্রেনের গতি একটু ধীরে হয়েছে আর জানলার বাইরে সেই বিশাল ব্রিজটা চোখে পড়ছে। গঙ্গার উপর দিয়ে ট্রেনটা চলেছে আর সন্ধ্যের আলোয় চারপাশটা ঝিকমিক করছে। এই দৃশ্যটা যতবার দেখি ততবারই ভালো লাগে। 8:30 বাজতেই চলে এলো ডিনার। মেনুতে রয়েছে পরোটা, নিরামিষ তরকারি, ডাল, ভাত, চিকেন আর টক দই। শেষ পাতে আইসক্রিমও দিয়েছে।
ফাইনালি 10:45টার মধ্যেই আমরা পৌঁছে গেছি এনজেপি স্টেশনে। ব্যাগপত্র নামিয়ে আমরা রেডি, এবার আমাদের যাওয়ার পালা।
এই সিঁড়িটা উঠে গেছে এদিকে, টেনে নিয়ে যাওয়া যায়। আর এখানে আবার এসকেলেটরটা আছে, মনে হচ্ছে ভিড় আছে। হ্যাঁ স্বাভাবিক। বাবা, এই রাত্রির 10:45টার সময় তো বেশ ভিড়। এই জায়গাটা এলে কিন্তু বেশ ভাল লাগে, যখন লেখা থাকে welcome to NJP station. এইখানটা এলে মনে হয় এই তো পাহাড়ের কিছুটা যেন কাছে এসছে। র্যাম্পের সাইড দিয়ে নেমে এবার আমরা এগিয়ে যাচ্ছি। চারিদিকে রেনোভেশনের কাজ চলছে এনজিপি স্টেশনে। অনেকদিন পর এলাম তো, এনজিপি স্টেশনে কাজ চলছে বলে পুরো চত্বরটাই একদম ডিফারেন্ট দেখতে লাগছে।
আমরা যাচ্ছি এবার একটা হোটেল খুঁজে নিতে। সারাদিনের জার্নির পর বিশ্রামের দরকার। স্টেশন থেকে বেরিয়ে এসে একটু এগোতেই ডান দিকে যে গলিটা পড়ে সেটা দিয়ে হেঁটে এলেই একটার পর একটা অনেকগুলো হোটেল আছে।
প্রথমেই হোটেল বালাজি আছে, আমরা যাচ্ছি রিসেপশনে, একবার দেখে নিচ্ছি কেমন কি আছে। এরপরেই আছে তিরুপতি, তার পেছনে আরও অনেকগুলো পরপর পরপর আছে। আমরা ফাইনালি নীলাচল লজে রুম নিলাম, এসি রুম নিয়েছি। গিয়ে দেখাচ্ছি রুমগুলো কেমন। এটা ফার্স্ট ফ্লোর, এদিকেও রুমস রয়েছে, এদিকেও রুমস রয়েছে। Thank you ভাইয়া। এটা রুম আমাদের 1750 করে পড়লো রুমগুলো। একটু বাজেট ফ্রেন্ডলি রুমই চাইছিলাম আজকে, খুব বেশি ওই 3000-4000 টাকা দিয়ে থাকতে চাইছিলাম না, শুধু এই একটা রাতের ব্যাপার। অলরেডি তো 11:30 বাজে। এসি আছে, টিভি আছে, আবার দুটো খাট রয়েছে, একটা সিঙ্গেল বেড একটা ডাবল বেড, ছোট্ট একটা আয়না দিয়েছে, আর ওয়াশরুম ডিসেন্ট, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার। শাওয়ার টাওয়ার রয়েছে, ছোট্ট করে একটা বেসিন, একটা রাত কাটিয়ে নেওয়ার জন্য ঠিক আছে।
এই ছিল আজকের গল্প। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে থাকবে দুদিনের দার্জিলিং ভ্রমণের সমস্ত তথ্য। সাথে থাকছে মলের একদম কাছেই থাকা দারুণ এক হোটেলের সন্ধান। সঙ্গে থেকো আর দেখতে থাকো MadlyTales.